WhatsApp ভাই ব্রাদার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো নিয়ে আসছি iQOO Z nine X, এটা হচ্ছে আট একশো আঠাশ ভেরিয়েন্ট, এটা ছয় একশো আঠাশ। তো ভাইয়া আট একশো আঠাশটাই নিচ্ছে। তো এটা হচ্ছে গ্রে কালার, হাজার এমএচের ব্যাটারি, চৌচল্লিশ ওয়াটের চার্জার। তো এটা এখন আনবক্সিং করবো, দেখি ভিতরে কি কি দিয়েছে, কালারটা কেরম করেছে, লুকটা কেরম করেছে। তো ভাইয়া নিতে আসছে, দেখা আনবক্সিং করুক। এটা দুইটা কালারই হয়, একটা গ্রিন কালার আর একটা হচ্ছে গ্রে কালার। তো ম্যাক্সিমাম লোকই গ্রে কালারটাই পছন্দ করে, গ্রিন কালারটা সুন্দর, অস্থির লুক, অস্থির একটা লুক। এই এই সিলটা কাটেন, একদম সিল প্যাক করা যেটা, এটা কাটেন, কেটে ফেলেন, হ্যাঁ দাবায় কাটেন, কাটছে। তা এটা হচ্ছে পঞ্চাশ মেগাপিক্সেলের camera, six gen one processor, সব দিক থেকে বেস্ট একটা ডিভাইস। IQOO iQOO এখন বর্তমানে vivo র একটা সাব ব্র্যান্ড, তো সবচেয়ে চমৎকার এবং ডিজাইন এবং বলেন যে ফিচার্স সব দিক থেকে বেস্ট। কি কি এসেছে সাথে একটা ট্রান্সপারেন্ট কভার, এ হচ্ছে গাইডলাইন, আর হচ্ছে যে ভাইয়ার চৌচল্লিশ ওয়াটের চার্জার, আর হচ্ছে কেবল। ঠিক আছে, ওটা অ্যাক্টিভ করেন, ফোনটা অ্যাক্টিভ করেন, ফোনটা নেন, হাতে নেন, আপনি খোলেন আপনার ফোন, সমস্যা নাই। এই যে ধরেন, হ্যাঁ একটু শক্ত তো অনেক এটা, বাস বাকিটা এখানে বের করে ফেলেন তাহলে হবে। হুম, দেখেন লুকটা দেখান ব্যাক সাইডের কি ঠিক আছে, ব্যবহার করবে কি?
আমি করবো।
আর গ্রিন কালার নেওয়া দরকার কি, এটাই তো অস্থির একটা কালার। তাই হচ্ছে ফোন কেরম অনুভূতি, কেরম ফোন পেয়ে?
আলহামদুলিল্লাহ ভালোই।
ভালো, যাক, গতবার শেখা খাইছে, এবার যাতে শেখা না খায় এই হিসাব করে ফোন নেওয়া। তো অনেকে ভয় থাকে ডিসপ্লের ভয়, তো ডিসপ্লে জিনিসটা হচ্ছে এটা মানে একটা ক্রাইমের মতো, কার ভিতরে যে পড়ে এটা বলা যায় না। এ হচ্ছে ফোন, যারা বিভিন্ন ধরনের ফোনগুলো পারচেস করতে চান, লো বাজেট থেকে শুরু করে হাই বাজেট যে কোনো ফোনই আপনি পারচেস করতে চাইলে চলে আসতে পারেন বসুন্ধরা বেসমেন্টের বাষট্টি নাম্বার শপ ফোন ইস্যুতে, অথবা আমার ডিসক্রিপশনে নাম্বার থাকবে, চাইলে সেই নাম্বারও যোগাযোগ করতে পারেন। ভাই কিছু বলবেন? Thank you.